হচ্ছে শস্য বহুমুখীকরণ। শস্য বহুমুখীকরণের ধরন এবং সুবিধা। আমরা জানি একটি ফসল একটা জমিতে উৎপাদন না করে এক বা একাধিক ফসল উৎপাদন করা। যেমন এটা নিয়ে একটু বিস্তারিত আমরা প্রথমে একটু শুরু করি। দেখো, কৃষি খামারে মাত্র একটি ফসল উৎপাদন করাকে বলা হচ্ছে মনোকালচার, মানে একটি ফসল উৎপাদন করা। অন্যদিকে খামারে একটি শস্যের পরিবর্তে একাধিক শস্য উৎপাদন করা হলে তাকে বলা হচ্ছে শস্য বহুমুখীকরণ বা মাল্টিকালচার। একটি খামারে বা একই জমিতে বছরে একটি মাত্র জাতের ফসল উৎপাদন না করে একাধিক ফসল উৎপাদন করাকে বলা হয় শস্য বহুমুখীকরণ। অন্যভাবে বলা যায়, কোনো একক ফসল বা একক প্রযুক্তির উপর নির্ভর না করে ফসলের বিন্যাস, মিশ্র এবং সাথী ফসলের চাষ এবং খামার যান্ত্রিকীকরণে শস্য বহুমুখীকরণ বলা হয়। আশা করি তোমরা পারবা। আমি কয়েকটা উদাহরণ দিই। দেখো, আলুর সাথে, দেখো শস্য বহুমুখীকরণ মানে মনে করো তোমার একটা জমি আছে, এই জমিতে একটা ফসল উৎপাদন না করে এটার সাথে সামঞ্জস্য রেখে আরো একাধিক ফসল উৎপাদন করা। এক নাম্বার, আলুর সাথে রিলে, রিলে মানে হচ্ছে মাঝখানে যেটা, সে রিলে ফসল হিসেবে পটলের চাষ করা। রিল মানে হচ্ছে আলু, মানে মাঝখানে একটা সারি থাকে, একদম খালি জায়গা, ওখানে হচ্ছে তোমার কি পটলের চাষ করা। এরপর দুই নাম্বার দেখো, আলুর সাথে রিলে আহ করলা চাষ করা। দেখো মানে একটার সাথে অনেকগুলো আর কি, দুইটা মিশ্র। দেখো মিশ্র ফসল হিসাবে আলুর সাথে লাল চাকের লাল শাকের চাষ করা। এই সবগুলো হচ্ছে বহুমুখী খামারের উদাহরণ। যেমন আমি আরো কিছু সাথী ফসলের উদাহরণ তোমাদেরকে দেখাতে পারি। এক নম্বর হচ্ছে দেখো আখের সাথে আখের সাথে কলার চাষ, দুই নাম্বার আখের সাথে টমেটোর চাষ, তিন নাম্বার আখের সাথে সরিষার চাষ, চার নাম্বার আখের সাথে আহ মসর মসরের চাষ করা। এগুলো কিন্তু করা যায়। একই রকম মিশ্র, মিশ্র দেখো এক নাম্বার মসুরের সাথে সরিষার চাষ এবং আউশ, আউশের সাথে হচ্ছে তিলের চাষ, তারপর হচ্ছে কলা বাগানের সাথে আউশের চাষ, একটার সাথে অনেকগুলো চাষ করা যায়। এই সবগুলো হচ্ছে তোমার কোন ধরনের ক্লাসিফিকেশনের মধ্যে পড়বে, সেটা হচ্ছে শস্য বহুমুখীকরণের মধ্যেই পড়বে। শস্য বহুমুখীকরণের মাধ্যমে যেটা হবে, দেখো আমরা সুবিধা সমূহ একটু দেখি। সুবিধা সমূহ, শস্য বহুমুখীকরণের সুবিধা। এক নাম্বার যদি আমরা বলি, দেখো বিভিন্ন শস্য জমিতে বিভিন্ন রাসায়নিক উপাদান ব্যবহার করা হয়। শস্য বহুমুখীকরণের ফলে জমির সকল রাসায়নিক উপাদান সঠিকভাবে ব্যবহার করা যায়, জমির সামগ্রিক উর্বরতা অক্ষুণ্ণ থাকে। কাজেই বাংলাদেশে একই জমিতে পাল্টা পাল্টি কয়েক ধরনের শস্য উৎপাদন করলে জমির উর্বরতা সংরক্ষণ থাকে। এক কথা হচ্ছে জমির উর্বরতা সংরক্ষণ বাড়ে। দুই নাম্বার, শস্য বহুমুখীকরণের ফলে একই জমিতে ভিন্ন ভিন্ন ফসল উৎপাদিত হয়। তাই এমনটি করা হলে আমাদের কৃষকদের বিভিন্ন ধরনের ফসলের চাহিদা কি হবে, পূরণ হবে। আচ্ছা, তিন নাম্বারটি একটু আমরা দেখি। এই ধরনের চাষাবাদের ফলে কোনো কারণে একটি ফসল উৎপাদন ক্ষতিগ্রস্ত হলে অন্য ফসল উৎপাদন করা অনেকটা পূরণ করা যাবে, ফলে কৃষিতে ঝুঁকির মাত্রা কমে যাবে। আর চার নাম্বার হচ্ছে এ ধরনের ফসল উৎপাদন পদ্ধতি অনুসরণ করলে কৃষকরা সারা বছর ধরে কৃষিকাজে নিয়োজিত থাকতে পারবে, ফলে তাদের সময় ও শ্রমের কি হবে, অপচয় কম হবে। এরপরে পাঁচ নাম্বার হচ্ছে বিভিন্ন সময়ে বিভিন্ন শস্য উৎপাদনের জন্য পানি সেচের প্রয়োজন হয়, তাই এই ফসল উৎপাদনে জমির আধুনিক প্রযুক্তি, আধুনিক সরবরাহ বৃদ্ধি করা যেতে পারে। আচ্ছা।